রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর। কবুতরটা কিন্তু চোখ আপনার দুইটা, চোখ দুইটা হলেও কবুতরটা কিন্তু অনেক ভালো। অনেকে বলে যে পা ধরলে পায়ে লাগে, একটু ধরতে জানতে হবে। এদের বাপ অথবা মা ভালো ছিল, এর সাথে আর যে কোনো একটা এদের বাপ অথবা মা একটু দুর্বল ছিল, যার কারণে এরকম চলে আসছে। কিন্তু কবুতরটা কিন্তু অনেক ভালো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের সবার আমার কাছে রিকোয়েস্ট ছিল বা আপনারা জানতে চাচ্ছিলেন যে ভাইয়া রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর ক্রস ছাড়া, অর্থাৎ অরিজিনাল ব্লাড লাইনের 100% পিওর ব্লাড লাইনের রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর কোথায় পাওয়া যায়, এটা নিয়ে আপনি একটা ভিডিও করবেন। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি চলে আসছি রাজশাহী কাকন হাটে। এই হাটের যে এলাকা রয়েছে আশপাশ দিয়ে যে লোকজনগুলো কবুতর পালন করে, এখানে সবচাইতে পুরাতন ব্লাড লাইনের কবুতর পাওয়া যায়, যেগুলো এখন পর্যন্ত ক্রস হয় নাই। ক্রস হচ্ছে, তবে এখানকার যে হাটের কবুতরগুলো এখানে ক্রসের সংখ্যাটা কম। অরিজিনাল পিওর ব্লাড লাইনের রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর এই হাটে পাওয়া যায়। এই হাটটি বসে হচ্ছে প্রতি বৃহস্পতিবারে সকাল থেকে 12টা পর্যন্ত থাকবে। হাটের খাজনা হচ্ছে 10 টাকা করে। আর রাজশাহী শহর থেকে এই হাটে আসার নিয়ম হচ্ছে আপনারা চাইলে ট্রেনে আসতে পারবেন, অথবা কাশিয়াডাঙ্গা মোড় থেকে আপনারা হচ্ছে সিএনজি বা অটো করে আসতে পারবেন। তাহলে এই হাটে আসার উপায় হচ্ছে দুইটা, একটা ট্রেন, একটা হচ্ছে অটো বা সিএনজি। তো রাজশাহী শহর থেকে এইভাবে আপনারা এখানে আসতে পারবেন। তো চলুন আমরা এখন হাটের ভিতর থেকে আপনাদেরকে আজকে দেখাবো এই হাটে কি কি কবুতর উঠেছে, কি বাজার দর যাচ্ছে এবং কবুতরের মানগুলো কেমন। আশা করছি পুরোটা সময় জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। চলুন আমরা দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাইয়া, এগুলো কি কবুতর? কিং, কিং এর নট দেখতে পাচ্ছি আমরা।
এটা কিং এর নর একটা,
এটার দাম কত যাচ্ছেন সিঙ্গেল?
এটা সিঙ্গেল 700 টাকা।
সিঙ্গেল 700 টাকা। বাসায় কি আপনার আরো আছে?
বাসায় আছে আরো বাসায়, বাসায় আপাতত এক জোড়া আছে, ডিম বাচ্চা করছে।
কজোড়া আছে বাসায় আরো? ও, এক জোড়া আছে, ওটা বিক্রি হবে না?
না, ওটা বিক্রির জন্য না।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখালাম কিং কবুতর। আমরা এখন একটু এদিকে দেখব। ভাই এগুলো কার কবুতর? আপনার কবুতর গিরিবাজ কবুতর এগুলো? এই ফটকা এটা গিরিবাজ? দেখি এটা একটু দেখি। এটা নর না মাদি?
মাদি মাদি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
300।
300 দাম চাচ্ছে। এটা একটা মাদি কবুতর। আমি বলছিলাম এই হাটে পুরাতন ব্লাড লাইনের কবুতর পাওয়া যায়। এটা একটা পুরাতন রাজশাহী লোকাল গিরিবাজ। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি চোখটাই দেখানোর চেষ্টা করি, দুই চোখ মোটামুটি দুই ধরনের আছে, এটা কোনো ব্যাপার না। রাজশাহীর লোকাল গিরিবাজ কবুতর চোখের সাথে ওইরকম কোনো স্বাদ নাই। এ হচ্ছে পাখা, দেখুন। আর আমরা যদি একটু ব্যালেন্স করি মোটামুটি একটা রেজাল্ট আছে, তবে কবুতরটা কিন্তু অরিজিনাল ব্রিডের কবুতর। এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া?
300 দাম,
300 দাম, কম দেওয়া যাবে না।
ভালো করে
আচ্ছা, ভালো কবুতর। বাসায় কতগুলো কবুতর আছে?
30-40টা মতো।
30-40টা। এটা বাসার কবুতর। আচ্ছা, এটা দেখছে উনি, এটা আপনার?
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
এটাও 300 টাকা মাদি,
এটাও 300 টাকা, এটাও কম হবে না,
তো 10 টাকা কম রাখা যাবে।
2-10 টাকা রাখা যাবে। আচ্ছা, আপনার চয়েস হয়?
দেখছি।
দেখছেন। আপনি কবুতর পালেন? আপনি কবুতর পালেন না?
লিবো কই তো
আপনি কবুতর পুষেন তাই বলছিলাম। আচ্ছা ঠিক আছে, আমরা একটু এদিকে আসবো, এদিকে একটু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, এগুলো কার কবুতর?
আমার গো দাদা,
আপনার কবুতর? আচ্ছা, বাচ্চাও আছে, রানিংও আছে।
সবই আছে।
এটা দেখতে পাচ্ছি, এটা কি কবুতর? নর। এটা পাখা বাঁধা আছে। আচ্ছা, এটা কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন এটা বলেন, সমস্যা নেই, আপনি দাম কত চাচ্ছেন বলেন। এটার দাম চাচ্ছে 250 টাকা। আমরা কবুতরের দিকে একটু ফোকাস করি। এই কবুতরটার এর আগে যে কবুতর দেখলাম মাদি, মোটামুটি জোড়া করা যায়। এটা পাখা কিন্তু বাঁধা আছে, ঠিক আছে। এটা আমরা পা ধরলাম না, পাগুলো আপনারা দেখুন, পাগুলো এই যে পায়ের খাঁজগুলো কিন্তু হচ্ছে, একটু দাঁড়ান, পায়ের খাঁজগুলো কিন্তু আপনার দেখেন উজ্জ্বল আছে, উজ্জ্বল আছে। ধরো কবুতর কত হলে দেওয়া যাবে লাস্ট? 250ই লাগবে একদম একদম। প্রিয় দর্শক, আমরা এই হাটে মোটামুটি দুইটা কবুতর দেখলাম, দুইটা কবুতরই একদম, যেটা বলছে একদম। ভাই এখানে আরো কবুতর আছে তো? আচ্ছা, এটা কি পাকিস্তানি ব্রিডের ক্রস? দেশি কবুতর না? এটা দেশি, এটা একটু ক্রস আছে, এটা একটু ক্রস আছে।
দেখেন, এটাও দেখেন, ক্যামেরাতে দেখান।
আচ্ছা, এটা একটু ক্রস আছে। প্রিয় দর্শক, এটা 100% ক্রস আছে। এটা একটা নর কবুতর, বয়স্ক কবুতর, নর কবুতর। এই যে পাখা, এগুলো আপনার হচ্ছে হাই ফ্লাইং কবুতর। এই যে ব্যালেন্স করে আছে, দেখতে পাচ্ছেন, টান নাই, শুধুমাত্র উড়বে। এটা কত চাচ্ছেন? এটা 300 টাকা।
300 টাকা
এটা ধরানা বাসা, বাড়ির কবুতর।
বাড়িরই।
সর্বোচ্চ রেজাল্ট কত পাইছেন? এটা রেজাল্ট কত পাইছেন সর্বোচ্চ রেজাল্ট?
200 বলছে, 150 বলছে, 3 ঘন্টা।
কতক্ষণ উড়ানো আছে সর্বোচ্চ? 3 ঘন্টা পর্যন্ত উড়ানো আছে। এখন পেঁচে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে। এই সবজি জোড়াগুলো এগুলো কত করে চাচ্ছেন?
ওগুলাও তাই 250 300।
250 300।
দেখেন কৌচে দেখান, ওখানে দেখান।
আচ্ছা, আপনার কবুতর দেখাই, ভালো কবুতর নিয়ে এসেছেন আপনি। এই কবুতরটা দেখাবেন।
আমি ধরতেছি আগে দেখানো, আগে একটা একটা করে দেখেন।
না, আমার হাতে দেন, আমি দেখি। এটা মাদি, এটা নর, এটা বাচ্চা নর, বাচ্চা নর।
নর, এটা নর, দুইটাই নর, বাচ্চা নর।
প্রিয় দর্শক, এটা বাচ্চা নর আর এটা হচ্ছে বুড়া নর। তো এগুলো ভিডিওতে ভালো করার জন্য ধরে যদি বলে দিই জোড়া, ভিডিওতে ভালো লাগবে, কিন্তু ওগুলো বলার দরকার নাই, দুটাই নর। এগুলো 250 টাকা করে পিস,
এটার দাম চাইছে 300 টাকা, এটার দাম চাইছে 200 টাকা।
200 টাকা। আচ্ছা, দাম তো চাচ্ছেন 300, যদি কেউ নেয় কত রাখা যাবে এটা সর্বশেষ?
কম নাই, 300 টাকার কম নাই, 300 টাকার কম নাই।
আর কম করা যাবে না, মানে ভালো কবুতরের জন্য। আচ্ছা ঠিক আছে, শুনেন, বাইরে থেকে তো মানুষজন আসবে ভিডিও দেখে, দামটা একটু কম করে ধরতে হবে, তাহলে মানুষে আসা সাহস পাবে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা রাজশাহী কাকনহাট থেকে দেখাচ্ছি রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর, অরিজিনাল ব্রিডের অরিজিনাল ব্লাড লাইনের কবুতর। কত দিয়ে বিক্রি করছেন ওটা? আচ্ছা, এই কবুতরটা বের করেন, এটাও করবেন, এটাও করবেন।
দেখতে পারেন।
এটা কি কবুতর?
মাটি
এটাও বের করেন। প্রিয় দর্শক, এটা একটা মাদি কবুতর, দেখুন, এটাও কিন্তু কোনো মিক্স নাই, অরিজিনাল রাজশাহী লোকাল গিরিবাজ। তবে রেজাল্টগুলো কিন্তু যা হবে এভারেজ, আহামরি যে একদম হাই কোয়ালিটির সেগুলো না, এগুলো খুঁজতে হয়। হাই কোয়ালিটির কবুতর চলবে, ভালো কবুতর আছে মোটামুটি। আমরা যদি পা ধরি
বাবু দিয়ে দেন 500 টাকা তো
বোঝা যাচ্ছে যে 1.5 থেকে 2 ঘন্টার মতো রেজাল্ট আসবে, কিন্তু অরিজিনাল ব্রিডের কবুতর, হালকা পাতলা বাজি হবে এটা। আচ্ছা, এটা লাস্ট কত রাখা যাবে?
200।
200 এর কমে রাখা যাবে না। আচ্ছা
না না, হ্যাঁ, 350 টাকা। আর
প্রিয় দর্শক, এটা দেখাচ্ছি, এটা একটা রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর। চোখটা দেখুন, এই চোখটা কিন্তু অনেক একটা ফেমাস চোখের কবুতর, দেখতে পাচ্ছেন। আমরা যদি পা দেখাই, পা গুলো দেখুন।
500 টাকা, 300 টাকা।
এটা কত হলে দেওয়া যাবে?
এরা 250 নিচে দেওয়া যাবে না,
250 নিচে দেওয়া যাবে। আচ্ছা, বাজার নরম না গরম?
বাজার দুটে,
নরম।
বাজার নরম, দুটাই নরম আছে গরম আছে।
বাজার দুটে, দুটে
নেন। প্রিয় দর্শক, উনি যেটা বলছিল যে বাজার নরম আছে গরম আছে, এগুলো কার ভাইয়া?
জিনিসের উপর বাজারে চাই। আমার ভাইয়া
এগুলো গোলা, গোলার জোড়া কত?
জোড়া তো দাম চাইছি 500, কিন্তু দাম বাজার তো নাই।
500 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, সাদাটা বের করে দেখাবেন। গিরিবাজ, গিরিবাজ না মনে হয় না, এটা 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 হচ্ছে কাগজি, এটা সাদা কাগজি, এটা ওইরকম গিরিবাজ না, সৌন্দর্যের জন্য। আচ্ছা নেন দেখেন। প্রিয় দর্শক, আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, আমরা এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিছু কবুতর। ভাই, এই কবুতরটা দেখা যাবে?
এ হাটের খাজনা কত করে নেয়?
খাজনা কত লে?
15 টাকা পিস। 5 টাকা বেড়ে গেছে। প্রিয় দর্শক, আমি তো আপনাদেরকে বললাম 10 টাকা পিস, এখন 5 টাকা বেড়ে গেছে, বেড়ে গেছে।
5 টাকা বেড়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে ভাই, এটা কি কবুতর?
গিরিবাজ। এই বাচ্চাটা হ্যাঁ নর,
গিরিবাজ নর, নর কবুতর, গিরিবাজ কবুতর, নর কবুতর। আমরা একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে গিরিবাজের নর।
ওটা তো নর লাগছে সাদাটাও।
এই কবুতরটা ভালো উঠবে, তবে এটা একটু হালকা একটু ক্রস আছে এটার মধ্যে। ভাই এটা কত দাম?
হ্যাঁ 250 টাকা।
250 টাকা চাওয়া দাম। বেচা বিক্রির দাম কত হবে?
ছ টাকা কখন ক টাকা হয়েছে দেখতে হবে।
মানে এখনো ওইরকম নিয়ত নাই,
দামে হলে দিয়ে দিবে ধরেন।
দামে হলে দিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দামে হলে দিয়ে দিবে, কম আর বেশি দামে হলে দিয়ে দিবে।
এগুলো কার কবুতর ভাই?
বলতে পারবো না ভাই।
এটা লোক নাই। এটা আপনার ব্যবসার, ব্যবসার কবুতর।
হ্যাঁ
আমরা একটু ব্যবসার কবুতরে দেখবো। আচ্ছা ভালো কবুতর দেখান তো, আপনি দেখান দেখি ভাই কেমন কবুতর বের করে।
দেখেন,
ভাইয়ের কাছে মোটামুটি 10-15টা কবুতর আছে। আচ্ছা
আলহামদুলিল্লাহ খুব ভালো কবুতর হলো।
প্রিয় দর্শক, যে আমি যে অনেক সময় বলে থাকি যে আপনারা ব্যাপারী ভাইদের কাছেও এসে কবুতর দেখবেন, ওনাদের কাছেও মাঝে মাঝে ভালো কবুতর থাকে। এটা নর কবুতর,
নর
এটা নর কবুতর, এটা মোটামুটি ভালো আছে। এটা কিন্তু পুরাতন রাজশাহী লোকাল গিরিবাজ, এটা ভালো আছে। লেজটা আবার এটার কালো, আর চোখ দেখুন, ওটা দেখালাম, এই চোখটাও দেখুন। এটা কত চাচ্ছেন?
এটা 300।
300 টাকা চাচ্ছেন।
জি।
আচ্ছা, আপনার নামটা জানা হলো না, কি নাম আপনার?
আমার নাম বাদশাহ।
বাচ্চা ভাই, এখানে বাসা?
না, আমার বাড়ি পিরিজপুর।
আচ্ছা, এটা চাচ্ছেন 250, আর এটা?
হ্যাঁ এটাও 250।
এটাও 250।
এগুলো ভালো কবুতর, উড়ার কবুতর।
প্রিয় দর্শক, এটাও রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর। আপনারা দেখুন, এটার বডি একটু ভারী আছে, আপনারা চাইলে এটাকে একটু খাবার দাবার কম দিয়ে এটাকে একটু পাতলা করে নিতে পারবেন, তাহলে আরো ভালো রেজাল্ট পাবেন। পাখা কাটা আছে।
আলহামদুলিল্লাহ, এগুলো বলা লাগবে না, ভালো কবুতর।
হ্যাঁ, এটা ভালো কবুতর। এই দুইটা নিলে কত দাম রাখা যাবে?
দুইটা নিলে আপনার 500 টাকা 400 টাকা রাখা যাবে।
400 টাকা রাখা যাবে।
জি
আপনাকে হাটে আসলে পাওয়া যাবে, অসুখ বিসুখ না হলে প্রতি হাটে থাকেন।
ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা ভাইকে একটু চিনে রাখেন, ভাইয়ের কাছে দু একটা কবুতর এরকম ভালো ভালো থাকবে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। ভাই দাম টাম ঠিক রাখেন আর সুস্থ কবুতর দিবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভাই হাঁসের বাচ্চা, চীনা হাঁস, কিন্তু সাদা কালার যে, এটা সাদাই হবে।
সাদাই হবে এটা।
এটা কত কিনলেন জোড়া?
320 টাকা।
320 টাকা। আচ্ছা, এই কবুতরগুলো আপনার ভিজে গেছে একটু, এই কবুতরটা দেখা যাবে ভাই? প্রিয় দর্শক, কাকন হাটে কিন্তু অনেক মজা পাচ্ছি, এখানকার সব মানুষ অনেক ফ্রেন্ডলি, আমাদের সাথে খুব ভালোভাবে কথা বলছে। আপনারা কাস্টমার হয়ে যখন আসবেন ভাইদের সাথে জিজ্ঞাসা করলে কবুতর সম্পর্কে ওনারা ভালো তথ্য দিবে। আর একটা কথা, হাট থেকে কবুতর কেনার জন্য অবশ্যই হাটে আসতে হবে। হাটে এসে দেখে শুনে কবুতর কিনবেন, কোনো সমস্যা নেই। এনারা যথেষ্ট পরিমাণে ফ্রেন্ডলি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটা রাজশাহীর লোকাল গিরিবাজ কবুতর।
চোখটা দেখুন, এই চোখগুলো আপনাদের হয়তো অনেকের চয়েস হবে না, এগুলো পুরাতন ব্লাড লাইনের কবুতর। এই হাটে আমি বলেছি রাজশাহী শহরে যতগুলো হাট রয়েছে সবচাইতে পুরাতন ব্লাড লাইনের কবুতর এই হাটে পাওয়া যায়। তবে ভালো কবুতর কিন্তু একই নিয়ম, খুঁজে খুঁজে আপনাদেরকে বের করে কিনতে হবে। ভাই এটা তো বাজি আছে কবুতরের। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? এটা 300 টাকা। এটা আর কম রাখা যাবে না? আলোচনা সাপেক্ষে হালকা কিছু কম সম্মানই করা যাবে। আচ্ছা, এটা রাখেন, এটা রাখেন। এই কবুতরটা দেখাবেন একটু। এটা নর কবুতর ভাই না মাদি? এটা নর কবুতর। এটা তো হালকা বাজি আছে, উড়ন আছে। প্রিয় দর্শক, আমি কবুতর অভিজ্ঞতা বেশি, এই জন্য আর কি দেখলে একটু টুকটাক বোঝা যায়। এটা কিন্তু রাজশাহী লোকাল গিরিবাজ, একদম পুরাতন ব্লাড লাইনের। এই হাটে আমি যত কবুতর দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। আর আজকে বেশ জমজমাট হাট, অনেকদিন পরে আসলাম, অনেক কবুতর আসছে, মোটামুটি সব কবুতরে ভালো ভালো কবুতর দেখতে পাচ্ছি আমরা। তা আপনারা কবুতর চাইলে কিনতে চাইলে আসতে পারেন রাজশাহী কাকন হাটে। ভাই এটা কত রাখা যাবে?
250 300।
250-300। আপনার বাসা কি এখানেই? আচ্ছা, এটা 250-300। এই কবুতরটা অনেক ভালো। আমরা যদি পা দেখাই, দেখুন পায়ের যে আপনার যে খাঁজ রয়েছে, খাঁজগুলো দেখতে পারেন। আর পাখা যেহেতু একটু ভিজা আছে, আমি আর হাতে ব্যালেন্স করলাম না। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা এখানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছি, এখানে আমরা কিছু কবুতর দেখার চেষ্টা করি। ভাই এটা কি কবুতর?
আর লোটন ভাই।
লোটন। আচ্ছা, কবুতরের মালিক কোন পাশে আছে?
আমি
ও তাহলে আমি এ পাশে যাই, সরি ভাইয়া।
আমি দেখতেছি তো।
আপনি দেখতেছেন এটা লোটন কবুতর দেখতেছেন না? আচ্ছা, তলা একটু নরম আছে। এটা নর না মাদি? ভাই এটা নর না মাদি?
ভাই নর এই মাটি ওটা ভাই।
হ্যাঁ এটা মাদি। এটা কত চাচ্ছেন?
দাম ভাই জোড়া চাচ্ছি 950।
জোড়া চাচ্ছেন 950,
এটা আপনার জোড়া চাচ্ছি 1150।
1150। এটা আমাদের দেশীয়টা,
এটা থেকে এটা বেশি, আর এটা একটু উন্নত।
এটা তো ইন্ডিয়ান, এটা দেশি।
ইন্ডিয়ান দেশি আর ইন্ডিয়ানের মধ্যে কষ আছে।
দেশের ইন্ডিয়ানের মধ্যে ক্রস। আমাদের অরিজিনাল দেশি লোটনটা দরকার, দেশি এখন আর নাই।
ওটা এখন আর পাওয়া যাচ্ছে না,
কিন্তু ওটা কিন্তু আপনি ইয়াতে পাবেন, ইন্ডিয়াতে পাবেন, চলে গেছে।
ওখানে চলে গেছে।
আবার ওখান থেকে আমরা আমদানি করবো 5-10 বছর পরে। কিন্তু ওটাই কিন্তু ভালো ছিল,
ওটা ভালো, ওটাতে আপনার অসুখ বিসুখ কম তো,
অসুখ বিসুখ কম হতো। কিন্তু যখন আমরা দেখলাম যে পায়ে ফেদার বড়, তখন আমরা বাঙালি পাগল হয়ে গেলাম যে এগুলো আমদানি করতে লাগলাম। এখন দেখতেছি এগুলো প্রবলেম বেশি, প্রবলেম বেশি না?
এটাই বেশি
আচ্ছা, তো যাই হোক, তা আপনার কাছে হালকা পামুজের ভালো ভালো লোটন আছে? পামুজ কম এরকম আছে? কয় জোড়া আছে?
আছে প্রায় আপনার 25 জোড়া।
বিক্রি করতে পারবেন?
না, ওগুলো বিক্রি।
বিক্রি হবে না। যদি বিক্রি করতেন আপনার নাম্বারটা আমরা দিয়ে দিতাম। আচ্ছা, এগুলো গিরিবাজ, এই জোড়াটা দেখান তো গিরিবাজ।
হ্যাঁ,
ভাই আপনি দেখছেন, দাম করছেন,
হ্যাঁ, আমি দেখছি। আপনার দাম করছি বলতে গেলে দাম
যদি হয় নেওয়া যাবে নিয়ত হলে, তাই না? মানে দাম দরে হলে।
প্রিয় দর্শক, আমরা এই জোড়াটা একটু দেখাই ভাইয়ের কাছ থেকে, একটু এদিকে ধরেন ক্যামেরার ওইদিকে। কোনটা নর কোনটা মাদি?
এটা নর, এটা আপনার মাদি।
এটা কতক্ষণ উড়ানো আছে জোড়াটা?
এগুলো আপনারা আপাতত 2.5-3 ঘন্টা আছে।
2.5-3 ঘন্টা সর্বোচ্চ রেজাল্ট পেয়েছেন। জোড়াটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আপনার 600।
600 টাকা। প্রিয় দর্শক, আমরা একটু কথা বলি, কথা না বললে নয়। এই যে এই ফেদারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাজশাহী লোকাল গিরিবাজের। এই ফেদারগুলোর কবুতর অনেক উড়ে থাকে, হ্যাঁ। আর পামুদ ছাড়াগুলো চাহিদা সবচেয়ে বেশি থাকে। আর আজকাল দেখা যায় যে যেগুলো পামুদ ছাড়া কবুতর সেগুলো আমরা অনেকে ফোকাস করি না। আমরা বলি যে রাজশাহী লোকাল গিরিবাজ মানে পামুস। আসলে রাজশাহী লোকাল গিরিবাজ পামুস ছাড়াও রাজশাহী লোকাল গিরিবাজ, পামুস অলাটাও রাজশাহী লোকাল গিরিবাজ। কিন্তু অনেকে প্রচার করে যে যেটা পামুস সেটাই রাজশাহী লোকাল গিরিবাজ আর বাকিটা না। তো এটা হচ্ছে কি, আমাদেরকে এখন বিভিন্ন জায়গা থেকে ওটাও আনতে হবে এই লোটনের মতো করে। তো আপনারা জেনে রাখুন, পামুস থাকলেও রাজশাহী লোকাল গিরিবাজ, পামুস আলা হলেও রাজশাহী লোকাল গিরিবাজ। আর রাজশাহী লোকাল গিরিবাজে কিন্তু নির্দিষ্ট কোনো কালার নাই, একাধিক কালারের হয়ে থাকে। হ্যাঁ, অনেকে আপনাদের ভুল বোঝাবে রাজশাহী লোকাল গিরিবাজ মানে শুধু সবুজ হবে, শুধু সাদা হবে, এরকম না। রাজশাহী লোকাল গিরিবাজের অনেক কালার, আর এই জন্য রাজশাহী লোকাল গিরিবাজকে বলা হয় রাজা কবুতর। ঠিক আছে, যাই হোক, এই জোড়াটা আর কম রাখা যাবে না,
কম হবে অল্প কিছু।
হালকা কিছু কম রাখা যাবে। ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো। প্রিয় দর্শক, আমি আবারও একটা কথা আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই হাটে আমি যতই কথা বলছি লোকজনের সাথে ততই আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। সকলের ব্যবহার অনেক অনেক ভালো, ফ্রেন্ডলি। তো আপনারা আসবেন কিন্তু ভাইদেরকে বিরক্ত করবেন না। বাবাজি, কার কবুতর এগুলা? চলে যাচ্ছেন?
না যায়নি।
আচ্ছা, বসেন বসেন, আমরা একটা কবুতর দেখবো। কি নাম আপনার?
আব্দুল আলিম।
আব্দুল আলিম। কত বছর থেকে কবুতরের সাথে আছেন?
ছোট থেকে আমার এই ব্যবসা।
এই ব্যবসা করে সংসার ভালো চলে? আল্লাহর রহমতে চলে না? আচ্ছা, কিছু ভালো কবুতর দেখান জোড়াসই। রাজশাহী লোকাল গিরিবাজ দেখাবেন ভালো মানের। প্রিয় দর্শক, উনি বের করুক, আমিও দেখতে থাকি। উনি ক্রস বের করছে, উনি বুঝতে পারে নাই। প্রিয় দর্শক, এটা এটা রাখেন, এটা দেখা যাবে না। প্রিয় দর্শক, এটা একটু ক্রস আছে, হ্যাঁ, হালকা চোখের একটু সমস্যা আছে, উনি বুঝতে পারেন, ঠোকাইছে। এটা কত? 250 রাখেন। এই কবুতরটা দেখাবেন এটা, তাহলে আপনাকে হাটে আসলে পাওয়া যাবে, প্রতি হাটে পাওয়া যাবে। আচ্ছা প্রিয় দর্শক, এই যে আমি বের করছি একটা কবুতর, দেখুন মোটামুটি এভারেজের মধ্যে ভালো একটা কবুতর, পাখা বাঁধা আছে, দেখাচ্ছি। একটা খোলা আছে, আমরা একটু ট্রাই করি। বাজি আছে, মোটামুটি হবে, চলবে। এটা কত যাচ্ছেন? 180 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে।
400 টাকা।
এখানে আমরা কিছু কবুতর দেখতে পাচ্ছি। এগুলো কার কবুতর? আপনার?
নর এটা।
এটা বিক্রি হচ্ছে? কত দাম বললেন ভাই?
এটা এবং এটা 400 টাকা। একটু দেখা যাবে ভাই? আমি কিনবো না, দেখবো শুধু একটু।
জি হ্যালো, ওটা 180 টাকা দাম, 180 টাকা দাম।
এটা মাথা ঠোকাইছে এই জন্য আর কি দামটা কম। এগুলো হালকা ফ্লাই করবে, 1-1.5 ঘন্টার মতন যাবে কবুতর আছে মোটামুটি। বিক্রি হয়ে গেল, আপনি কিনে নিলেন? আচ্ছা এটা দেখি, এটা নর। প্রিয় দর্শক এটা একটা কবুতর,
না না হবে না, ওই দামে হবে না।
এভারেজে কবুতর মোটামুটি চলার মতো, আপনারা দেখুন। আচ্ছা
ওই বাচ্চাটা ধান্দা ছিল
লিলি গিরিবাজ, এটা জোড়া কত চাচ্ছেন? 700। বাবাজি কবুতরগুলো কিন্তু মোটামুটি ভালো, খারাপ না, ভালো সুন্দর কবুতর। ভাই এটা একটু দেখেন আমাদেরকে।
ওরা কবুতর আপনি নিয়ে যান।
প্রিয় দর্শক এটা কিন্তু অনেক সুন্দর কবুতর, আপনারা দেখুন অনেক অনেক সুন্দর, একদম রানীর মতো কবুতর, রাজশাহী কাকনহাটে। তবে এই কবুতরটা এভারেজ উঠবে 1 থেকে 1.5 ঘন্টার মতো। এটা অনেক সুন্দর কবুতর। এ হচ্ছে ব্যাপার স্যাপার। এর সাথে আপনারা একটা সুন্দর যদি রেজাল্ট করা একটা নট দিতে পারেন, 4 ঘন্টা 5 ঘন্টা রেজাল্ট করা নট, তাহলে এর বাচ্চা কাচ্চা মোটামুটি 2.5-3 ঘন্টার মতো এবারে চলে আসবে। ভাই এটা কত? এটা 250 টাকা। ভাই এই কবুতরটা দেখান একটু। আলহামদুলিল্লাহ ভাই, আপনার খাঁচা কোথায়? এখানে। আচ্ছা যাচ্ছি, এখানে করি।
আচ্ছা।
আসছি, ভালোই আছেন। প্রিয় দর্শক এটা রাজশাহী লোকাল গিরিবাজ, অনেকে বলে থাকে ইন্ডিয়ান কিছু ক্রস আছে, অনেকে বলে দিবে, কিন্তু এটা আমাদের রাজশাহী লোকাল গিরিবাজ। বাট এটাই স্বাস্থ্য একটু মোটা আছে, এর কারণ হচ্ছে এটাকে যে রাখছে হয়তো বা ব্রিডিং করছে, বাচ্চা নিছে, এই জন্য আর কি। আর বাচ্চা নিতে হলে কবুতরের স্বাস্থ্য একটু মোটা করতে হয়। এই দেখুন এর পাখার আপনার ইয়ে দেখেন, মানে অনেক মোটা। তো রাজশাহী লোকাল গিরিবাজ পাখা কিন্তু মোটাও হবে, পাখা চিকনও হবে। আর কবুতর কেনার সময় এর ঠোঁট দেখবেন চাপ দিয়ে যে রস আছে কিনা, তাহলে সর্দি থাকলে কবুতর অসুস্থ হতে পারে। হা করায় দেখবেন যে মুখের ভিতরে কোনো সমস্যা আছে কিনা, চোখে পানি আছে কিনা, পায়খানার রাস্তা ঠিক আছে কিনা, পালকগুলো পরিষ্কার আছে কিনা, এগুলো হচ্ছে কবুতর দেখে সুস্থ কবুতর চেনার লক্ষণ। ভাই এটা কত দাম? এটা সবগুলো 250 টাকা। আচ্ছা তাহলে ভাইয়ের নামটা কি ছিল? রবিউল ভাই। প্রতি হাটে পাওয়া যাবে? আচ্ছা ঠিক আছে। একজন ভালো পুরাতন ব্যাপারী সাহেবের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদেরকে কিছু কবুতর দেখান, ভালো ভালো কবুতর।
আছে, আমি কাজ নাই কাম নাই,
প্রিয় দর্শক, উনি আমার হাতে তুলে দিয়েছে রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর। কবুতরটা কিন্তু চোখ আপনার দুইটা, চোখ দুইটা হলেও কবুতরটা কিন্তু অনেক ভালো। এই দেখুন, মোটামুটি আমরা পাখাটা মেলাচ্ছি, এটাও কিন্তু মোটা পাখার কবুতর এবং পাখাগুলো আপনার হচ্ছে লেগে আছে আর মোটামুটি সোজা, মানে এই কবুতরগুলো কিন্তু ভ্যানিশে যাবে, মোটামুটি ধরা যায় যে এগুলো ভ্যানিশে চলে যাবে এই কবুতরগুলো। আর অনেকে বলে যে পা ধরলে পায়ে লাগে, একটু ধরতে জানতে হবে। আমি যা মনে করছি তাই। এটার কিন্তু আপনার হালকা বাজি হবে, হালকা, যেহেতু রাজশাহী লোকাল গিরিবাজ বাজি এদের রক্তের মধ্যে মিশে আছে, হালকা পাতলা বাজি হবে, দু একটা উপরে উঠে চলে যাবে কবুতরটা। ভাই এটা কত চাচ্ছেন?
250 টাকা।
এটা 250 টাকা। আচ্ছা 250 টাকা। এই কবুতরটা দেখান তো প্রিয় দর্শক, এটা একটা কবুতর দেখুন, এটাও কিন্তু দুই চোখের কবুতর। এদের বাপ অথবা মা ভালো ছিল, এর সাথে আর যে কোনো একটা এদের বাপ অথবা মা একটু দুর্বল ছিল, যার কারণে এরকম চলে আসছে। কিন্তু কবুতরটা কিন্তু অনেক ভালো, কিন্তু পাখার ফিটনেস। আর এটার পায়ে লোম থাকলেও এটার আপনার বাজি দিবে না, এটা শুধুমাত্র উড়বে। এবারে যে 1-1.5 ঘন্টার মানে রেজাল্ট পাবেন। এটা ভালো কবুতর। আচ্ছা এটা কত দাম?
এটা 250 টাকা।
এটা 250 টাকা। আর যেটা হাতে নিলাম এটা 250 টাকা, এটা 250 টাকা।
ওটা 250।
প্রিয় দর্শক, হ্যাঁ এটা পাইছি, এই কবুতরটা ঠিক আছে। এর চোখের রিং দেখুন, সুন্দর রিং, ফুল রিং এর কবুতর, ঠোঁটটা ছোট, দুই চোখ একরকম, দুই চোখ দুই রকম হলে কিন্তু রাজশাহী লোকাল গিরিবাজের সমস্যা নেই। এই যে পাখাটা দেখুন, পাখাটা কিন্তু আহামরি বড় না, কিন্তু এই কবুতরটা কিন্তু অনেক উড়বে। এই একটা কবুতর দেখলাম, আর আরেকটা ব্যাপারীর কাছে একটা দেখছিলাম। দুইটা কবুতর মোটামুটি আজকে হাটের মধ্যে ভালো। আর একটা ভাইয়ের কাছে দেখলাম প্রথম দিকে, ওই কবুতরটা ভালো। আর এটার পায়ে দেখেন হালকা লোম, দেখাতে পাচ্ছি কিনা জানি না, এই কবুতরটা ভালো হবে। আমরা যদি একটু ব্যালেন্স করে দেখানোর চেষ্টা করি, এটা উড়বে, এটা কবুতর উড়বে। ভাই জোড়াশয় কবুতর হচ্ছে আপনার কাছে আছে কি আজকে জোড়াশয় কবুতর?
জোড়া ওরকম নাই আমার কাছে।
জোড়া নাই না? এখান থেকে বের করেন তো ফটকা দুইটা দেখি। একটা এটা মাদি,
হ্যাঁ, এটা আপনার হলো মাদি, জোড়া দিয়ে দুটো এক কালার আছে, জোড়া দেখেন।
হ্যাঁ দেখান ওই জোড়াটা দেখি তোমার একটু।
এক সেট আপনার বর্ডার ক্রস।
প্রিয় দর্শক, এটা কিন্তু গিরিবাজের সাথে আবার একটু ক্রস করা আছে, দেশীয় ক্রস, হালকা পাতলা উঠবে। এটা আপনারা অনেকে কালার ম্যাচিং কবুতর চান, তো কালার ম্যাচিং রাজশাহী লোকাল গিরিবাজ কখনো কেনার চেষ্টা করবেন না, অন্তত হাট থেকে। যদি পান তো সৌভাগ্যের ব্যাপার, ওটা সবসময় পাবেন না। এই কবুতরগুলো দেখুন, অনেক ভালো কবুতর, বাট এগুলো বাচ্চা কাচ্চা করার জন্য।
ভাই জোড়াটা কত?
জোড়া আপনার 600 টাকা চার্জি, 500 হলে দিয়ে দেবো।
500 হলে দিয়ে দিবেন। আচ্ছা, এই হাটে আপনাকে আসলে প্রতি হাটে পাওয়া যাবে।
জি, আমাকে প্রতি
আপনার নামটা?
নাম মোহাম্মদ সেলিম রেজা, আর কি আপনাকে ভিডিও দিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলতে পারবেন?
বাড়ি সুনাম আসলাম।
থেকে কয়েকটা গিরিবাজ কিনে নিয়ে যাও না,
017490223 5।
আচ্ছা,
বেশি না 200 করে দিয়ে
356। হাটে আসলে পাওয়া যাবে।
হাটে আপনাকে
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া ভালো আছেন?
আচ্ছা, ভালো আছেন ভাই। কোথায় আপনার কবুতর? কবুতর নিয়ে আসছেন?
হ্যাঁ নিয়ে এসছি ভাইয়া, ওই যখন আমাদের আছে কিছু।
ও প্রিয় দর্শক, আমরা রাজশাহী কাকনহাট থেকে আপনাদেরকে খুব ছোট আকারে একটি তথ্যচিত্র তুলে ধরার চেষ্টা করলাম। এখানে যে কবুতর ছিল সেগুলো দেখালাম, বাজার দর জানালাম, লোকজনের কথাবার্তা আপনাদেরকে শোনালাম, দেখালাম। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। এ ধরনের ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। আর কবুতর কিনতে চাইলে হাট থেকে অবশ্যই হাটে আসতে হবে, হাটে এসে আপনাদেরকে কবুতর কিনতে হবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।